নিজের চামড়া চকচকে রাখার জন্য সে প্রতিদিন দুধ দিয়ে গোসল করত। তারপর সেই দুধ গরিব মানুষদেরকে খাওয়ার জন্য দিয়ে দিত। বেচারারা জানতো না যে তারা মূলত বুড়ির গোসল করা ময়লা দুধ খাচ্ছে। এই বুড়ি সুন্দরী যুবতী মেয়েদেরকে ধরে এনে তাদের যৌবন শক্তি চুষে নিত। ফলাফলস্বরূপ নিজে হয়ে উঠত যুবতী, আর ওই মেয়েগুলো হয়ে যেত বুড়ি। একদিন কাইজার নামের এক রাজা তাকে বন্দী অবস্থায় খুঁজে পায়। বুড়ির রূপে রাজা এতটাই মুগ্ধ হয় যে তাকে তৎক্ষণাৎ বিয়ে করে ফেলে। কিন্তু বাসর রাতেই ওই মহিলা রাজাকে মেরে ফেলে। এরপর রাজপ্রাসাদের দরজা খুলে দিতেই তার সৈন্যবাহিনী সম্পূর্ণ রাজ্য দখল করে নেয়। এরপর সে নিজেকে রানী হিসেবে ঘোষণা করে। রানী হতে না হতেই ভয়ঙ্কর কালো জাদুর চর্চা শুরু করে দেয়। একদিন তার সৈন্যরা সোনার ফ্রেমে বাঁধানো একটা জাদুর আয়না নিয়ে আসে। রানী প্রতিদিন আয়নাকে জিজ্ঞেস করত, জাদুর আয়না বলতো, এই দুনিয়ায় সবচেয়ে সুন্দরী নারী কে? বহু বছর ধরে আয়না রানীর নামই বলতো, কিন্তু একদিন আয়না জানালো যে এমন একটা মেয়ে আছে যে কিনা তার চেয়েও বেশি সুন্দরী।